নমস্কার বন্ধুরা, welcome back to my channel Dharitry Mondal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখুন, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, তো দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আজ দুপুরে করেছিলাম পোলাও আর চিকেন কষা। পাপান অলরেডি তো খেতে বসে গেছে আর লেগ পিছে কামড় দিচ্ছে। কেমন হয়েছে? ভালো। আর এইটা এই যে পোলাও আর এই মাংস। আর পাপানের বাবা তো পোলাও খাবে না বলছিল, তাই জন্য সাদা ভাত দিয়েছি। আর শাক ভাজা করেছিলাম, বেতো শাক ভাজা, বেগুন চিংড়ি মাছ দিয়ে, সেটা খাচ্ছে। আর তারপরে অল্প একটু এই পোলাওটা ট্রাই করবে। আর এই দেখুন, এটা চিকেন কষা। আজ দুপুরে এটুকুই করেছিলাম, আর তেমন কিছু করা হয়নি। কি হচ্ছে? নাচ নাচ হচ্ছে? হ্যাঁ, ভাত নিয়ে আসবো? এখন কটা বাজে বলো তো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কটা বাজে এখন? 6:30। 6:30, 11টা বাজে, 11টা বাজে। ঘুমাতে হবে তো? না বাবা আসলে ঘুমাবে? বাবা আসলে? বাবা আসলে? হ্যাঁ, বাবা তো আসবে সেই 1:30টার সময়। এখন তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, ভাতটা নিয়ে আসবো তো। দুপুরে তো পোলাও করেছিলাম, তা এখন কি তুমি পোলাও খেতে চাও না এমনি সাদা ভাত দেবো? পোলাও? পোলাও? আচ্ছা ঠিক আছে। আর তোমার ঝাল ছাড়া মাংস? ঝাল খাবে না তুমি? ঝাল ছাড়া মাংস? দেখুন, পাপানের জন্য ভাত নিয়ে এসছি। আর এই যে ঝাল ছাড়া, ও তো ঝাল খায় না, ওই জন্য ঝাল ছাড়া চিকেন ওর জন্য। আর এদিকে পোলাও নিয়ে এসছি, ও বললো পোলাও খাবে, তার জন্য পোলাওটা নিয়ে এসেছি। ও নিজেই দিয়ে দিচ্ছে প্লেটে। কি হচ্ছে? ব্রাশ হলো? হ্যাঁ, হলো না? রডে পা দিচ্ছে কেন? হ্যাঁ,
একটু প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস। সবাইকে একটু গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং ফ্রেন্ড বলো।
Good morning friend.
হ্যাঁ, এদিকে দেখুন আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ঘরটা অগোছালো ছিল। সকালে লেট করে উঠলে এমনি সব কাজই করতে লেট হয়ে যায়। আর যেহেতু আমাদের দোকান আছে, দোকানটা অনেক রাতেই বন্ধ হয়, প্রায় 1:30 2টো। পাপানের বাবা বাড়ি আসে 1:30টার সময়। এবার যদি বা একটু ঘুমাই, আমি ম্যাক্সিমাম দিন ঘুমাই না, যদি বা একটু ঘুমাই তা আবার সেই তখনই উঠে ওকে খেতে দিতে হয়। তো ঘুমটা আর ঠিক করে হয় না, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে অলরেডি লেটই হয়ে যায়। তো 8টার সময় আজকে ঘুম থেকে উঠেছি, উঠে বিছানাগুলো গুছিয়ে নিলাম। এবার পাপানকে ব্রাশ করিয়ে ওকে এবার একটু টিফিন খাওয়াবো। পাপানের বাবাও এবার দোকানে যাবে, ওকে দোকানে যাওয়ার জন্য ভাত টাত দেবো, ওর জন্য সিদ্ধ ভাত করেছি। দেখুন খাটটা গুছিয়ে নিচ্ছি আমি ভালো করে। আর মেন কথা, আমি ঘর অগোছালো থাকতে একদমই পছন্দ করি না, সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি। আমার ছেলেও জানে যে আমি যদি একটু অগোছালো করি মা আমাকে বকবে, তো ও ভয়ে আর ঘর অগোছালো করে না, ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে ঘরটা, ঘরে এসে দুষ্টুমি করে না। তো দেখুন এদিকে ঘরটা গুছিয়ে নিয়েছি, পাপান এখানে বসে আছে। দেখুন এবার আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, অনেক দিন বলতে দুদিন আগে, এডিট করতে পারিনি বলে ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো যারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।
কে? ফাহাইল কেটে দিয়েছে।
ওই নেবার জন্য পাগল। এই বাজার থেকে নিয়ে এসছি।
কোন লেবু নেবে? মৌসুমি, কমলা।
কি করছে?